Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা নিয়ে এসেছি একটা অপূর্ব লীলা কথা, আপনারা শুনতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এই ঘটনাটা ঘটেছিল vrindavan এ এক মাতাজির জীবনে, চিত্রা দেবীর জীবনে। এখন ওনার অনেক বয়স হয়ে গেছে, ষাট বছরের উপরে। একসময় কী হয়েছিল, যখন ওনার ছোটো থেকে ওনার ভগবানের প্রতি অনেক ভক্তি শ্রদ্ধা ছিল। এখন ওনার স্বামী মারা গেছেন এবং মাতাজির এক ছেলে ছিল, সেই ছেলের বিয়ে হয়েছে, তার একটা ছোট্ট সন্তান আছে। সকলে মনের মধ্যে কৃষ্ণের প্রতি খুব প্রেম ভালোবাসা। তো মাতাজি মাঝে মাঝে vrindavan আসতেন। একবার কী হয়েছিল, তিনি vrindavan এ আসলেই গোবর্ধনগিরি পরিক্রমা করতেন। একবার গিরি গোবর্ধন পরিক্রমা করতে এসে তিনি বললেন ওনার ছেলেকে যে তোমরা সবাই ছেলে বৌমা আর নাতনি, যে তোমরা গাড়িতে করে যাও, আমি পায়ে হেঁটে পরিক্রমা করব। তো ওনার ছেলে বললেন, মা তুমি আগে তো করেছো, কিন্তু এখন তোমার বয়স হয়েছে, তুমি এখন পারবে পায়ে হেঁটে পরিক্রমা করতে? তোমার তো কষ্ট হবে। কিন্তু উনি বললেন যে না, তোমরা যাও, আমি পায়ে হেঁটেই করবো, আমার ইচ্ছা। তো সেই অনুযায়ী তিনি পায়ে হেঁটেই পরিক্রমা করেছিলেন এবং কিছু দূর পরিক্রমা করার পর, অনেকটা রাস্তা আসার পর ওনার খুব খিদেও পেয়েছিল আর খুব কষ্টও হচ্ছিলো ওনার হাঁটতে। তো এরকম হাঁটতে হাঁটতে একবার দেখা গেল ওনার পায়ে একটা পাথর লেগে পা দিয়ে রক্ত বেরোচ্ছে। তখনও তিনি আস্তে আস্তে হেঁটে চলেছিলেন, একটা পায়ে কাপড় বেঁধে দিয়েছিলেন এবং তারপর হেঁটে যাচ্ছিলেন। তারপর দেখলেন কিছু দূর যাওয়ার পর খুব কষ্ট হচ্ছে, আর হাঁটতেই পারছেন না। তখন তিনি এক মুহূর্তের জন্য একটু বসে পড়লেন। তারপর ভাবলেন যে তাহলে আমি গাড়ি করে পরিক্রমা করি, হেঁটে তো পরিক্রমা করার আমার ইচ্ছা ছিল, কিন্তু অনেক কষ্ট হচ্ছে, আমি গাড়ি করেই পরিক্রমা করি। আর ওনার ছেলেরাও সেই সময় অনেক দূরে পৌঁছে গেছিলেন, তাই তিনি এইসব কথাগুলো ওনার ছেলেকে কিছু বলতেও পারছিলেন না এইসব কষ্টের কথা। তারপর তিনি হঠাৎ করে গাড়িতে উঠতে যাবেন, তখন দেখলেন পেছন থেকে কে যেন ডাকছে ওকে, মাইয়া মাইয়া। তিনি পেছন ঘুরে দেখলেন যে একটা ছোট্ট বালক খুব সুন্দর দেখতে ওনাকে ডাকছে। উনি তাড়াতাড়ি গাড়িতে না উঠে আর তার বাচ্চাটির কাছে এসে বসলেন। বাচ্চাটি বললেন, মাইয়া তুমি কোথায় যাচ্ছ? তখন তিনি বললেন, আমি তো এরকম গিরি গোবর্ধন পরিক্রমা করছি, কিন্তু আমার পায়ে পাথর আটকে খুব রক্ত বেরোচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার, তাই আমি গাড়িতে করে পরিক্রমা করব। বললো, তুমি একটু বসো, এ দেখো আমার কাছে কি রয়েছে, আমার কাছে খিচুড়ি আছে, তুমি খাবে? আর সেই মায়ের তো খুব খিদে পেয়েছিল মাতাজির। তখন তিনি বললেন, তোমার কাছে দুটো বাটি? বলছে হ্যাঁ, এটা একটা আমার আর একটা আমার সখীর। তখন মাতাজি বললেন, তোমার সখীর, তাহলে তোমার সখী কিছু বলবে না? বলছে না মা, জানো আমার সখী না আমাকে ছেড়ে চলে গেছে, তাহলে তুমি একটা নাও আর আমি একটা নিই, চলো আমরা এখন প্রসাদ পাই। এই বলে তারা দুজনে প্রসাদ গ্রহণ করলেন খুব তৃপ্তি ভরে। এবং মাতাজির মনে খুব আনন্দ হলো যে এত সুন্দর বাচ্চা, এত সুন্দর রূপ তার। কিছুক্ষণ বসে প্রসাদ গ্রহণ করে বললেন বাচ্চাটিকে যে তাহলে আমি এখন আসি, আমাকে তো আরও পরিক্রমা করতে হবে। যেই তিনি আবার বললেন আমি আমি গাড়িতে করে করব, তখন দেখলেন যে পেছন থেকে আরেকটা ছোট্ট বালিকা অপূর্ব সুন্দরী ডাকছে, কানা কানা চলো, তোমার মা তোমাকে ডাকছে, বাড়িতে চলো। তখন সে মাতাজি বললেন কে? মাতাজি দেখলেন এই বালিকাটিও তো দেখতে খুব সুন্দর। তখন কানা বললেন যে না, আমি এখন পরে যাব। বলছেন চলো চলো, তোমার মা না হলে বকবে, অনেক দেরি হয়ে গেছে তো, তুমি সেই কখন এসেছো। এই বলে বললেন ঠিক আছে তাহলে আমরা আসি মাইয়া। এই বলে তারা দুজনে উল্টো রাস্তা দিয়ে সে বালক বালিকা দুটি চলতে শুরু করলেন। এবং সেই মাইয়া ভাবলেন যে আমিও তাহলে এবার আস্তে আস্তে যাই, আমাকে তো অনেক দূর রাস্তা যেতে হবে, এতটা রাস্তা পরিক্রমা করতে হবে, আমার ছেলেরাও তো অনেকটা এগিয়ে গেছে। এই বলে তিনি গাড়িতে করে আবার পরিক্রমা করতে শুরু করলেন। তো গাড়ির যে আয়না ছিল সেখানে তিনি দেখতে পাচ্ছেন সেই বালক বালিকা দুটি হেঁটে যাচ্ছে, তাদের সেই ভুবনমোহিনী রূপ অপূর্ব সুন্দর। তার খুব ভালো লেগেছিল যেটুকু সময় তিনি কাটিয়েছিলেন সেই বালকের সাথে। তো কিছুক্ষণ পর সে মাতাজি দেখলেন, কিন্তু অবাক হয়ে গেলেন যে গাড়ির আয়নার মধ্যে তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না, সেই বালক বালিকা দুটি কোথায় গেল তাহলে? তারা অদৃশ্য হয়ে গেল। এখন আপনারাই বলুন তো সেই বালক বালিকা দুটি কে ছিল? স্বয়ং radha krishna সেই মুহূর্তে সেই মাতাজিকে সাহায্য করতে এসেছিলেন ওনার কষ্টের সময়। দেখুন এরকম ঘটনা শুনে গায়ের মধ্যে যেন কেমন রোমাঞ্চিত হয়ে উঠছে না, শিহরণ হয়ে উঠছে আমাদের। তো এরকম radha krishna অনেক ভক্তের সাথে, অনেক মানুষের সাথে লীলা করেই থাকেন, যারা খুব প্রেম ভক্তি দিয়ে ভগবানকে ডাকেন, ভালোবাসেন শ্রদ্ধা সহকারে। তাই আমাদের সকলের উচিত ভগবানকে, ভগবানের প্রতি আমাদের প্রেম ভক্তি প্রতিদিন বাড়ানো উচিত, ভগবানকে ভালো করে সেবা পূজা করা উচিত, বেশি করে হরিনাম জপ করা উচিত। তো এই লীলা কথাটা আপনাদের কেমন লাগলো আপনারা সকলে অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।